এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার উজোড়াতে স্ট্যান্ডটা দে। হ্যালো। আমার তো মেরিলটা দেখো, মাই টানের। ওই তো মেরিল লাল লিপস্টিক। গোসল করলাম না। ঠান্ডা লাগতো না, করিলে গিয়া গোসল।
এখনো করছি না। গোসল করিলা তেল পানি দিলাই, তেল মেরিল দিলাইলে ঠান্ডা যাইবে।
ও, গোসল করিলিমু।
আল্লাহ, আল্লাহ।
গোসল না হলে ঘুমাইতো না, ওটা ফুস তুই। ওটা সপ্তাহ হরাইন থাকি হরাইয়া, ওটা ফুসাত লাগে, ওটা অনত, অনত। তো বিছানাত তো যাইলে ওইটা গোসল করিলিমু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel live. এই জগতে প্রেম করে না, প্রেম বুঝে না কয়জন। সবাই একটু বেশি করে আমার লাইকটা দিয়ে দাও, ডবল টাচ করে, আমার স্ক্রিনে ডবল টাচ করে লাইক দাও।
আমি এমনিতেই রাত 12টার পরে ইউটিউব লাইভও আইমু, আর 10টার সময় ফেসবুক লাইভও। কইছে কালকে 10টার সময় ফেসবুক লাইভ, আর অইল গিয়া ইউটিউব লাইভ 12টার সময়। ইয়াল্লা, কালকে আমি ঘুমর জ্বালা ইউটিউবেও লাইভ করতাম পারছি না, আপনে ঘুমাইও, পরে ঘুমাইও গেছে। সবাই একটু ডাবল টাচ করো আমার স্ক্রিনে, ডাবল টাচ। সবটা নে, আচ্ছা, পোছা লাগবে। গ্লাস নে জায়গা তো। এই জগতে প্রেম বুঝে না, প্রেম করে কয়জন? 4,10,000 ফলোয়ার আছে, মাশাআল্লাহ।
তোর নাম লইতা।
বেবি, তুমি আমারে ভুলে যাও, তোমারে মনে হয় আমার আর বিয়ে করা হবে না।
কেন বেবি, বিয়ে হবে না কেন? কি সমস্যা আমাকে বলো।
কেমনে বিয়ে হবে শুন।
আমাকে বলো।
কেন বেবি, বিয়ে হবে না কেন? আমাকে বলো।
ইয়াল্লা দুলা। এই গো, তোমার নতুন প্রেমিকা।
তোমার এক
ইয়াল্লা। কেন?
বন্ধু আমার দিকে তাকিয়ে।
তোমার হাই।
ইয়াল্লা।
তোমার হাই। খালুয়ার খালুয়া হুনের গান গাইয়া।
কুমিল্লাতে নতুন লাভ সিদ্দিকী সরকার। আচ্ছা।
নেক্সট দেখাও।
আসসালামু
আরে অরুণ ভাই, শুনলাম এবার নাকি আপনি ইলেকশন করবেন?
জি ভাবি, ঠিকই শুনছেন, এবার ভোট কিন্তু আমারেই দিবেন।
আরে অরুণ ভাই, শুনলাম এবার নাকি
এবার আপনাকেই দিব।
পানির বোতলটা দেখাই দেন। আজকে ইচ্ছা মতন গতর উতর গোসাই, শ্যাম্পুর বোতলটা তোর বাথরুমো রইছে আন। শ্যাম্পু দিয়ে গতর অইব গোসানি নিব।
আরে অরুণ ভাই, আরে অরুণ।
তোর ফাও ময়লা লাগে উঠি দিলে। ফাও আগে ফুছো না, ওখানে না তুলো। ঠিক আছে। হুসিলা। হ্যাঁ। আসসালামু আলাইকুম ছাতকের আপা, কেমন আছেন? বাচ্চারা কেমন আছে? আমরা হক্কল ভালা আছি। আপনে কিলাখান আছইন? আপনার বাড়ির হক্কল কিলাখান আছইন জানাইবা। ফুসতে উঠিলে, উঠিলে, উঠতে ফুসা মারি দিয়ে। ওর বিছনারে যাইয়া পরে গুসল যাই। জগতে প্রেমিক জন। আপু, আপনি অনেক সুন্দরী, আপনাকে বিয়ে করতে হলে কি করতে হবে? বিয়ে যে কত মজা, খালি খাওন আর খাওন। বিয়ে কইরা কি আর মো? নিজের কাপড়টা ধুয়ে দিতে পারি না, অচল মহিলা। কার তো টিয়া লাগছে আমারে কাপড় চাপড় ধুইয়া রাইন্দা ওইরা খাওয়াইবো, টেকা লাগছে তো দেখতানি আমি। তাও যদি 1 কোটি টেকা অইতো তে বুঝলাম না, ও টেকার মায়ায় খাবার আমারে। <laughs> লাইলার লাখান অইলে তে সাহস করিলাম নে, 1 কোটি টেকা অইলে সাহস করিলাম নে। কইলাম নে কাপড় ধুইয়া দেন, সব কইরা দেন, রান্দা বাড়া করেন।
1 কোটি টাকা ইনকাম করার তো দিন শেষ, জিন্দেগিতেও পারতাম না। 30-40 লাখ হইলে হয়ে গেল না। যাই হোক, ও সুফাত নে ওখান যার কমলি। গফ করমু নেন, লাইভও আইমু নেন আমি জোর সময়। 12টার সময় আইমু নে লাইভও। তোমরা ডবল টাচ করো, সাইন ডবল টাচ করো, আমার স্ক্রিনও ডবল টাচ করো। মোবাইল, তোমরা ডবল টাচ করলে, আমি ডবল টাচ করলে আমার ওখানে লাইক উঠবো। ডবল টাচ বুঝো নি? স্ক্রিনের মধ্যে ওলা টাচ করো, আমার নাকর মাঝে টাচ করো, ঠিক আছে? ওলা, ওলা, ওলা। দুইটা করে টাচ করলে লাইক উঠি যায়। অত ডবল টাচ কেউ এখন করছে না, লাইক ছয়টা লাইক হচ্ছে। ওলা ডবল টাচ করলে লাইক হয়ে যাবে, ঠিক আছে? আর বিয়ার বিষয়টা বুঝলাম, 30-40 লাখ হোক, পান না, একটা ব্যবস্থা করতাম গো। একটা কুচি পিলা বিয়া করমু, 30 বছরের ফুলারে বিয়া করমু, ওকে? 30 বছরের ফুলা বিয়া করমু, মানে আমার মরা আগ পর্যন্ত হে থাকতো, তারা তো আমি মরতাম ওলাখান। ফাঁকাফাঁকি ভাবে 10 লাখ টাকা খাবি নবীন দিয়া।
আরে বাবা, আমি কি করবো? স্পেশাল ক্লাস ছিল হয়তো, এখনো ছাড়েনি।
বুঝছো? আনবা, আন, বিছানা আন।
এই তো এখন ডিসপার্সাল শুরু হয়েছে, আমি এখন ওদের নিয়ে এসেছি।
বুকেতে হাত রেখে বলো, বলো না।
আরে বাবা, না, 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 না।
আমায় কি মনে পড়ে না? কিতা গো গানটা? আমারে ধরাই দিছে আইকলা বাস। না বে, একটা গান জানি গাইছি আমি কিন্তু রাস্তার মধ্যে।
বন্ধু এমন মায়া মারলো গো।
ও, আচ্ছা, আচ্ছা। বাদে কিতা? ক, ক, ক।
জয়েন্টে জয়েন্টে বেদনা।
বন্দে এমন মারা মারলো গো, জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। আহ, গানটা তাই মনে করে দিছে গো। বাকি গানটা আমি পাই না নু। জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। মাই গো মাই। তাই মনে হইলা দিলাম মানে গানটা। মন মারা মারলো গো, আবেগে আর কাজ করে না। বন্দে এমন মারা মারলো গো, জয়েন্টে জয়েন্টে ব্যথা করে।
আবেগে আর কাজ করে না। বালিশটা তো খুব ভালো। এই ভীষণ ঘুমাতে পারেন হয়তো, বুঝছি না। আমার বয়স 30, এই পিছনে ঘুমাইয়া ঘুমাতে পারলেই তো হতো, বুঝছি না। আমার বয়স 30, এই পিছনে ঘুমাইয়া ঘুমাইতে পারলেই তো হতো। মানে ডবল টাচ করো, বেশি মান কম মাতো, দুইটা টাচ করো। বিয়া করবার লাগি পাগল।
নাক ফাটে দেখো তোমার।
আমার নাক আর সেফা করিলাও। <laughs> তাই আর ওই কে দে। নাকো টাচ টাচ হইয়া দেও। ওলা ডাবল টাচ করো নাকো। বন্ধু এমন মারা মারল গো, জয়েন্টে জয়েন্টে বেদনা করে। কদিন রুটি হেরান কমছিল। আমারে কইস কালকে রুটি বানাইতাম লাগে। ইনো গিয়া বাসাত গিয়াও খাওয়া দাওয়া যায় না ঠিক মতন। শরীর ভালা থাকতো গিলা। খাইলাম না রুটি দেখি। কি এর? রাইতের খেয়ালও নেই, মুইও কইছি না। রুটি না খাইলেও তো হেরান লাগে গিয়া। রুটি না খাইলে চলতেই দিলে। বন্ধু এমন মারা। আজকে তো আর খাইতাম না, আমি তো শেষ খাওয়া, আমি আর খাইতাম না এই। খাইলিছি, আর খাইতাম না। তার বাদেও ভাত এক চুমটি খাইলেও এগুন ভাত, আর রুটি যুন দুইটা তিনটাও খাওয়া, তাও বালা। তো ভাত আসলে সবসময় খাইয়া সর্বনাশ। হ্যাঁ, তোমার ঠোঁটটা খুব সুন্দর হয়। ইখান হাছা কইছো, আমি মাইন্ড করি না, আমি এগ্রি আপনার কথার লগে আমি একমত। বন্ধু এমন মারা মারল গো, জয়েন্টে জয়েন্টে বেদনা করে।
সবাই ডবল টাচ করে আমার লাইকটা দিয়ে দাও প্লিজ, ডবল টাচ করো। এ সুরাইয়া, আবার ফুলিত ময়লা অই গেছে, বিছনা ঝাড়ায় ফুলির মাঝে আবার বালু অই গেছে, ফুলি আবার পুরা দেয় আনছন। রাত্রে 12টার পরে লাইভ অইমু গাইস, তোমরার লগে অনেক আড্ডা অইব। তুমি প্রত্যেক দিন লাইভে আসো? হ্যাঁ, আমি রাত্রে 12টার সময় ইউটিউবে লাইভে প্রত্যেক দিন আই, আর ফেসবুকও লাইভ I 10টার সময়। ওকে। আমি এখন কি করব? এখন আমি চুল চিপনে, হ্যাঁ, করমু গোসল আগে আমি। আমার অন্য গেঞ্জি একটা দিয়ে চুল চিপতাম, গেঞ্জি কই গো সুরাইয়া? আরে তোরা শুন গে চুল চিপবি একটা দিটা আর আইন খানেন। সপ্তাহে একবার আড়াই দিন দিতে। কোনো না হারাইছে। ওই দেখো তো। ওয়াও, 170 জন। ইউটিউবে আসলে লাইভ করতে মজা, অনেক ভিউ হয়। গাইস, তুমি একটু ডবল টাচ করো না, লাইকটা দিয়ে দাও আমারে। আচ্ছা, ভালো থাকো, যাইমুগি। ডবল টাচ করে লাইক দিলে না তো। পার্সোনাল লাইফ করো নাকি? পার্সোনাল লাইফ কিতা আবার? তো ওলা লাইভ হয়, সারাই দেখে। পার্সোনাল লাইফ কিতা আবার? পার্সোনাল লাইফ টাইপ নাই। এখন খুব ভালো থাকো সকল। যাইরামগি। আবার আইমু লাইভো রাত্রে 12টাত, 1 ঘন্টা লাইভ করমু।